কাঠমান্ডুতে বাংলাদেশ দূতাবাসে খোলা হয়েছে শোক বই। খালেদা জিয়ার মৃত্যুতে কাতারের আমিরের শোক। পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন ছাড়াল বারো লাখ পঁচিশ হাজার। ইসলামী আন্দোলনের জাতীয় মহাসমাবেশ স্থগিত। বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এর মৃত্যুতে নেপালের কাঠমান্ডুতে বাংলাদেশ দূতাবাসে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এই কর্মসূচির অংশ হিসেবে দূতাবাস প্রাঙ্গণ ও বাংলাদেশ হাউসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। বৃহস্পতিবার দূতাবাসে শোক বই খোলা হয়। প্রথমে শোক বইতে স্বাক্ষর করেন সার্ক এর মহাসচিব রাষ্ট্রদূত গোলাম সারোয়ার। এরপর ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার কূটনৈতিক প্রতিনিধিরা শোক প্রকাশ করেন। এছাড়া মিশরের কূটনীতিক, নেপালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং Nepal Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের প্রতিনিধিসহ বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিরা শোক বইতে স্বাক্ষর করে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানান। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এর মৃত্যুতে বাংলাদেশের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলে সানি। রাষ্ট্রপতি মো সাহাবুদ্দিনের কাছে পাঠানো এক শোকবার্তায় কাতারের আমির বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করেন এবং মরহুমার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান। দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন বেগম খালেদা জিয়া। গত বছর জরুরি চিকিৎসার জন্য কাতারের আমিরের উদ্যোগে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হয়েছিল। গত ত্রিশে ডিসেম্বর আশি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। পরদিন একত্রিশে ডিসেম্বর রাজধানীর জিয়া উদ্যানে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখন পর্যন্ত বারো লাখ পঁচিশ হাজারের বেশি ভোটার নিবন্ধন করেছেন। শুক্রবার দুপুর দুইটায় নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এ তথ্য জানা গেছে। কমিশন জানায়, গত উনিশে নভেম্বর শুরু হওয়া এই নিবন্ধন কার্যক্রম চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। নিবন্ধন অনুমোদিত হলে ভোটারের ঠিকানায় ডাকযোগে পোস্টাল ব্যালট পাঠানো হবে। ভোটাররা ব্যালটে ভোট দিয়ে নির্ধারিত ফিরতি খামে তা সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠাবেন।
বাংলাদেশের বাইরে সৌদি আরব, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, ভারত, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বহু দেশে এই নিবন্ধন কার্যক্রম চলছে। ইসি কর্মকর্তারা জানান, আগের পোস্টাল ব্যালট ব্যবস্থা কার্যকর না হওয়ায় এবার প্রযুক্তি নির্ভর নতুন পদ্ধতি চালু করা হয়েছে। এতে প্রবাসী ও বিশেষ দায়িত্বপ্রাপ্ত ভোটারদের কাছ থেকে ভালো সাড়া পাওয়া যাচ্ছে। উল্লেখ্য, সেই ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রাথমিকভাবে পঞ্চাশ লাখ ভোটারকে সম্পৃক্ত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আগামী নয়ই জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা থাকা ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জাতীয় মহাসমাবেশ স্থগিত করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং চলমান নির্বাচনী পরিবেশের প্রতি সম্মান জানিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় দলটির কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ এর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার দুপুরে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এর সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, গত পঁচিশে ডিসেম্বর শহীদ ওসমান হাদি হত্যার বিচার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং সমতাভিত্তিক নির্বাচনী পরিবেশ নিশ্চিতের দাবিতে ওই মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছিল।